মমিতাতে না, মমিতা তোলে মধ্যে এক তো তেল না খালি কামুলে দাগ। আদালত দা তেলা না, এটা বেতে তাম তোলা মায়াল তো। মমিতাল বিতাল তাই, মমিতাল বিতাল তাই, মমিতাল দয় হোক, মমিতাল বিতাল তাই, মমিতাল বিতাল তাই, মমিতাল বিতাল তাই, মমিতা ততন কালে ফাঁসি হোক, ফাঁসি হোক, মমিতা ততন কালে ফাঁসি হোক, ফাঁসি হোক।
এই বটস, কি কার বিচার চাই কই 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 যাইতাছস?
ও, তুমি কোন দুনিয়া থাকো? এই দুনিয়া থাকো না তুমি, শুনতো না? ওই মমিতা মমিতা দাতল আদালত দাতালা না, এটা বেতে তাম তোলা মায়াল তো অন তাদুন দে দত্ত তাদুন দে অন আমি দিল্লি তাতে দি দিল্লি কেলিকে তাতে দিত না।
আরে বটস, মমিতারে মারছে হে দিলি আর ওড়া সেরানে তুই এনু যায় কেরবি?
ও, তোমার তাহলে মেত লাগতো নাই, আমার তাহলে লাগতো হাতে আমার লেটা তো তো না। আমি যদি থালা গলে পাইতাম না, এমনি পালায় বাঁধি দিতাম, বুঝছো? আচ্ছা, পাতি দিয়ে দিব দতাতে না, দত দতে কালে কি অ্যাপল বাতি দেয় না, থালা দিব। আমি মানতাম না।
হ্যাঁ?
আমি মানতাম না। আমি তো কথা না, তাইল বাল পাতি দিলাম গো, তাইল বাল। আর নাহলে আমি মানতাম না। দিল্লি এই যে দতা মুখাতে না এনুকা খালো আমি বলে তাইল বাল পাতি দেন, আর নাহলে মানতাম না। আঙ্গুল আম্মু কয়ে দিত। তুমি কি বুঝবা? তাহলে লোক বোতল বোতল বুয়া তুই অন্য বেহতে না না। আমি না তুই তো মোবাইলে দেখতি আইলে হাই তালিল মা দে কান্তাতে গো, একলে লোক তো তুই করবা নিয়ে নদী হয়ে যেতে মোবাইলে দেখে আঙ্গ মা দিকে মা কান্তাতে পদে তো আমার থলে লোক তো বিল পিলে উঠতে, বুঝতো? লিগে আমি তো আটটাই যাই, আটটাই আমার গালিগুলি লাগতো না। আমি আন্দোলন করবাম, দরকার বলে, দরকার বলে আন্দোলন করবাম, আমার জীবন দলে দাম, তাও তালা করলে দেখপাম আমি, বুঝছো? ডাল গেছে এক পাতে যদি তোমার বন্ধা তো না, তো তুমি কথা তো তুমি আমার পাতা পাতা দাতা তুমি করলে নিলে কই দাও কই দাও ও না, তোমরা দাতা কিভাবে রইতো জানো? তুই ধরে ডাক্তারে পুষমতম করতে করে ডাক্তারে নিজে কান্দে দিতে জানো, কে লিগে কানতে জানো? মমিতাতে না, মমিতা তোলে মধ্যে এক তো তেল না খালি কামুলে দাগ। এই এই তারা গলে যে যে না জন্ম দিতে, কুত্তা কে জন্ম দিতে আনালে কুত্তে মতন কামলে লুটতে কামলে তুকে।
আচ্ছা আচ্ছা, বুঝছি আমি তোর কথাটা হগলে। আচ্ছা বো, ঠিক আছে, তুই যা, আমরা বাদে আইতাছি, যা যা।
আমি যাই, আমার তো মই নাই ডাল লাগবো।
হে, এই পাগলা তো কথাটা একটা কথা তো খারাপ আর কয়ে গেল না, যেটি কথা কইছে ব্যক্তি তো কামের কথা কইছে। আমরা বালা মানুষ হয়ে বুঝি না, এই পাগলা কিবা বুঝ জানলো। আমরা তো তার আগে থেকে ভিডিওর মধ্যে এটা নিউজ পাইছি, দেখছি, তারপরে তো এটার বিষয়ে আমরা কোনো কিছুই কইলাম না। এই পাগলার মাথা গরম হয়েছে গা। তে আমরা কে লিগে বয়ে রইছি, ভালা মানুষ হয়ে আমরা বয়ে রইছি ওহন। হ্যাঁ, এই যে শুনলাম 14টা মানুষ বলে ওহন ধরার বাহির হয়েছে, চারটারে বলে ধরছে। তে যে 14টা ওহন বাহির হয়েছে, আমরা দুজি সবে রাইজে মিলাইয়া অনলাইনে হোক অফলাইনে হোক দুজি পুলিশ প্রশাসনকে দুজি আমরা সহযোগিতা করি, হয়তো নিশ্চয় তারা ধরতে সক্ষম হইব। আজকে দেখুন এই মমিতার লগে যে ঘটনাটা হয়েছে, এই ঘটনাটা দুজি আজকে আমার বোনের লগে হইতো বা অন্যের বোনের লগে হইতো, তাইলে অন্যেরা কি করতেন? নিশ্চয় গরম হয়ে থাকলেন নইলে। তে যে যেরমই পারুন আর কি, আন্যরা যে ভাই প্রতিবাদ করুন, আজকে আন্য দুজি নিজে ভিডিও বানায় দুজি প্রতিবাদ করুন ফান করুন, দুজি না ফান কমসে কম অন্তত অন্য মানুষের ভিডিওর মধ্যে তলদা কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সের মধ্যে কমসে কম আন্যরা কমেন্ট করে আন্যর প্রতিবাদ এটা আর কি, আন্যর মনে কি চাইতাছে সেই বস্তুটা কমসে কম আন্যরা জানান। জানানির পরে দা এগর এরম শাস্তি হোক, আর শুনছি শাস্তি তো হইবই, শাস্তি হওয়ার পরে যাতে এরা শাস্তি দেখিয়া এরম কাণ্ড যাতে এই পৃথিবীর মধ্যে আর কোনো মানে মার পুতের যাতে সাবাস না হওয়া যায় এরম কাণ্ড করতো আর কি। তে দর্শক বানছির আনে এটাই আঙ্গর আবদার। আর আমরা এই যে ভিডিওটা আর কি করছি, হয়তো একটু কমেডি টাইপের করছি, কিন্তু অরিজিনাল হকিকত হকিকত এরম হয়েছে তাই বললাম মানে আমরা এটা করছি, এটা লাগে যদি কোনো ভুলও খারাপ পাই না যায়। আর আনারা এই ভিডিওটা আনারা শেয়ার কমেন্ট করে দেন যে আর কি, আর কিবা ভুল যদি হয়ে থাকে কমেন্ট করে জানান যে আর কি।